আনবার আনবার আরবো উঠ উঠ আরবো। এই বাসার সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি কই? বাসায়। আরে যাও, এই রোজার দিনে তো রোমান্স ভালো না। না যাও।
হাই হাই হাই, তুই রোজা রমজানের দিন কি করতেছস?
এই দাঁড়াবো একটু।
হাই হাই রে, সব শেষ।
এই হ্যালো, হ্যাঁ রোজার দিন কিসের প্রেম প্রীতি, এসব ভালো না। যাও যাও, ব্রেকআপ, তোমাকে ব্রেকআপ, কোনো কথা নাই।
সাব্বাস বেটা সাব্বাস, রোজা রমজানের দিন ব্রেকআপ করে।
ওই তোর কল আইছে, কল আইছে।
হ্যালো জানু, কই তুমি?
এই এই কি?
আইতাছি।
আরে কই যাস, কই যাস? I I I. হ্যাঁ হ্যালো, ব্রেকআপ না, ব্রেকআপ না, মানে আরে
রোজা রেখে তো ভালোই লাগতেছে, গরমও লাগতেছে। এই হোয়াটসঅ্যাপ ব্রো,
এইসব সার বুঝছস, রোজা রমজানের দিন কবি আসসালামু আলাইকুম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, আসসালামু আলাইকুম, কাইফা হালুকা।
আমারে
আমারে
সাদরে।
এই কেন কি বুঝলাম না, তোর কোনো সেন্স নাই আছে? What is this আছে? এই রোজা রমজানের দিন কি মানে বুঝলাম না, কি মানুষ হবে না তোর কি এখনো ছোট পোলাপান? বুঝলাম না।
আমার মনে হয় অনেক পাপ করে লেছি রে।
হ হ হ, যাই হে গেছে গা, তার না যাই গিয়ে দেখি।
হ্যাঁ যাও যাও।
দোস্ত আমার ভুল হয়ে গেছে দোস্ত, আমার মাফ করে দে। আমি আর এই রোজার মাসে কোনো গানই শুনতাম না। ওই তুই এত মনোযোগ দিয়ে কি শুনতাছস? হ্যাঁ,
ও সাকি সাকি রে সাকি সাকি।
বাবা তোমার দরবারে সব পাগলের।
বহুত পোলা নিজেও বৈধ গান শুনে, আবার অন্যজনকে জ্ঞান দেয়।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো।
রোজা রাখছেন?
জি ভাই, আমরা অবশ্যই রোজা রাখছি।
তো চলেন নামাজটা পড়ে আসি।
ভাই, আমাদের একটা কাজ আছে, কাজটা করে আমরা নামাজ পড়ব।
কাজ তো পরেও করতে পারবেন, তো চলেন এখন নামাজ পড়ে আসি।
ভাই যান তো যান, আপনি বেশি করে দিন।
এই থাম, কাজ পরে করা যাবে, আগে নামাজ।
দোস্ত সেহরি খাইতি না? উঠ।
বন্ধু 5টা মিনিট ঘুমাইতে দে বন্ধু please.
A few moments later.
কিরে বন্ধু, সেহরি খাইতি না? সময় তো হয়ে গেল, উঠ।
ভাই আর 5 minute,
A few inches later.
ভাই আমি আর আটা দিতে পারবো না ভাই, উঠ তাড়াতাড়ি ভাই।
ভাই আর 5টা মিনিট ঘুমাইতে দে।
2 hours later.
কিরে ভাই সেরি করবি না? উঠ উঠ।
আমি তো সেহরি খেয়ে ফেলছি, কথা বলে।
কি? হ্যাঁ?